তালুকদার সাহেব।
একটাই কইরা একটা
এই বাসেই আজকে মদিনা শহরটি ঘুরে দেখছি। হাজিরা
আমি ওই ওষুধটা খাওয়া ঠিক হয়নি, এসছে না ওষুধ।
আলহামদুলিল্লাহ আমরা খেজুর বাগান দেখতে এসেছি। আমাদের সকল আলহামদুলিল্লাহ খেজুর বাগান দেখার জন্য গাড়ি থেকে নামছে। এটা অনেক বড় একটা খেজুর বাগান। মদিনার এক সময়ের ইনকামের মেইন সোর্স ছিল এই খেজুর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এই খেজুরই ছিল সবথেকে বেশি ইনকামের মাধ্যম। এই বাগানটি অনেক বড় একটি বাগান। আমরা একটু বাগানের ভিতরে যাই। অনেক বড় বাগান মাশাআল্লাহ। হাজিরা ছবি তুলছেন। আমাদের
ওই যে তালুকদার ওদিকে তাকাইতে বলো।
কবির তালুকদার সাহেব।
একটা খেজুরের ছবি তুলে দাও। খেজুরের দিকে তাকাও, সরো, আসো আসো।
দেন মোবাইল দেন, আমার কাছে মোবাইল দেন, মোবাইল দিয়ে দেন। হাজিরা ছবি তুলছে মাশাআল্লাহ খেজুর গাছের সাথে।
ও একটা ছবি
হ্যাঁ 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 দাঁড়ান, হ্যাঁ ঠিক আছে। এই পাশ থেকে আরেকটা তুলি, দাঁড়ান, এই পাশ থেকে আরেকটা তুলি। ও এই খেজুরটা, ও মাশাআল্লাহ বিশাল বড়।
এদিক আমার পিছে দাঁড়
হ্যাঁ
খাওয়া গেল তো ভালোই তো।
কাঁচা, হ্যাঁ নেন। গাছ কিন্তু অতটা লম্বা না, কিন্তু মোটা অনেক মাশাআল্লাহ।
বড় মানে এটা সিজন হইলে কি আমার
হ্যাঁ মাশাআল্লাহ অনেক বড় বাগান এটা।
ঝাড় হইলে অন্য অন্যগুলো ঝাড় পোক্ত হয় না, মজবুত হয় না, ওই যে বড় হয় না সাইজ, এই জন্য কাটতে পাতলা করে দেয়, যাতে কম থাকলে হৃষ্টপুষ্ট হয়ে যায়।
হ্যাঁ,
এই কাজটা করে।
এটা কি কাঁচা মিষ্টি?
এই একটা একটাই কইরা একটা বড় এটি খাওয়ান দেবো তো,
যার যা লাগে পাট ভরিয়ে লইলন।
এই বাচ্চামো,
এই একটা
খায়া দেখো তুমি আগে।
হ্যাঁ খাইয়ে দেন, লইলন।
না এটি কষ বড়া কাঁচা।
তাও একটু মিষ্টি মিষ্টি লাগে হালকা।
হ্যাঁ লবণ পায় না কি করে
দুই মাস আড়াই মাস লাগবে আমার এটা পাক।
হুম,
না মামা ভিতরে ঢুকবেন, আমরা ওই সামনে দিয়ে ঢুকবেন, এদিক দিয়ে ঢুকবেন।
সামনে যাই, আগে ওই পাশটা একটু দেখে আসি।
এই যে নহর দিয়ে পানি দিতে হবে, দেখেন এই এই যে পাইপ, এই পাইপ,
এটা তো বের। হুম, পর্যাপ্ত পানির ব্যবস্থা,
এই পানি, এই প্রত্যেকটার সাথে পানির নহর দেওয়া আছে, প্রত্যেকটার সাথে পাইপ দেওয়া আছে, পানি দেওয়া আছে।
পর্যাপ্ত পানির ব্যবস্থা।
এইরকম যত্ন করলে হইবে না কে?
ওই যে উপর দিয়ে তো দেখায় না যত্ন, যত্ন তো গোড়া ওরা এর ভিতরে সার টার দিয়া।
হুম হুম,
ওটাকে আমাদের দেশে বর্ষাকালে দেখো না কিরকম খায় গাছ।
আমাদের দেশে তরমুজের কিরকম খাটনি হয়, এর চেয়ে ডাবল খাটনি হয়।
এগুলা মনে হয় ইয়া খেজুর, ফালাই দেওয়া খেজুর এগুলা। এগুলা ওই যে বাগান ঝাড়ার পরে হয়তো এগুলা রয়েছে, তাও তো কম না, বস্তায় বস্তায় খেজুর। হ্যাঁ, নষ্ট।
নষ্ট নষ্ট এটা নষ্ট, এটা সব গোডাউন
হুম হুম হুম।
নষ্ট খেজুর।
টিস্যু আছে।
পানি পাবেন, পানি।
মরিয়মটা মরিয়মটা পঁচিশ টাকা করে নিয়ে যান, পঁচিশ টাকা করে নিয়ে যান। মরিয়ম এইটা আসিয়া কোনটা? মরিয়ম আসিয়া।
কি অবস্থা নানু? দাম দাম কিরকম মনে হইতেছে?
দাম একটু বেশি লাভ খেজুর।
বেশি? এটা কত?
এটা কি দশ, এটা কি দশ?
হ্যাঁ, দশ টাকা কেজি।
এটা কেমন খাই দেখি, এটা শক্ত, এটা দশ। এটা তো ভালো আছে।
খারাপ না, ওই যে বোর্ড আছে সাথে।
হ্যাঁ, বোট আছে, বোট।
হ্যাঁ ভালো আছে, খারাপ না।
এগুলা কার্টন দুইশো টাকা, কার্টন দুইশো, বাইশ কেজি দুইশো টাকা। হ্যাঁ, এগুলা বাইশ কেজি দুইশো।
কোনটা কোনটা?
এক কার্টনে বাইশ কেজি আছে, বাইশ কেজি দুইশো রিয়াল।
এটা এটা কি খেজুর?
মরিয়ম, মরিয়ম, এটা মাজদুল।
আর এটা? ও মাছদলের ছোটটা।
আসেন ভিতরে আসেন, সকালে ভিতরে আসেন, সকালে ভিতরে আসেন, খেজুর দেখেন। জি, এটা পঁচিশ করে।
ফ্রিজিং তো একটু টাইট। এই এটা কত করে দিচ্ছেন এটা?
পঁচিশ, পঁচিশ, পঁচিশ টাকা কেজি লন।
কি কোন এত ভিড় কে?
আমার এক কেজিতে আমি এই শেষ করতে পারি।
এটা কই পাইছেন?
মোয়াল্লেম সব দিছে।
ওই যে নিচে ওই যে পড়ে আছে। সুপারি কত করে?
এটা এটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা।
এই ইয়া রোকন ভাই, এই সুকারি এক কেজি।
আর দুটা দেন, আর দুটা দেন।
খেয়ে দেখেন, খেয়ে দেখেন, সমস্যা নাই। জি খেয়ে দেখেন, সবাই খেয়ে দেখেন। এটা বিশ টাকা।
প্রথম প্রথম এক এই নেন,
টাকাটা একটু দরজার সাথে দিয়ে একটু পরে দেন, সমস্যা নাই।
না না
টাকাটা একটু পরে দেন, দরজার সাথে টাকাটা
জি সুকারি এটা।
ফ্রেশ
একটু।
জি
দেখি একটা আজোয়া দেখি দিয়ে বাড়াই যাবে না।
জি অবশ্যই খেয়ে দেখেন, খেয়ে দেখেন।
আজও খাবেন? আর এটা শেফা, বিসমিল্লাহ।
ওইটা কি আম
না, ফ্রেশ।
আপনি যেখান থেকে যাবেন আমি ওইখান থেকে দেবো। কয় কেজিটা? দেড় কেজি। আমি চল্লিশ টাকার মিলিয়ে দিই, দেড় কেজি তিরিশ টাকা, এটা করলে হইতো না ভালো।
আজোয়া কত করে?
আমার এটা এটা আমার কিনা
জি এগুলো পঁচিশ টাকা।
আজোয়া কি হচ্ছে ভালোটা আছে?
রেট বেশি, কারণটা পঁচিশ টাকা পনেরো টাকা, আমার পনেরো
না, এটা আমাদের যা দেখবেন উপর নিচ সব এক, এখানে কোনো পচা নাই, তারপরে ময়লা আবর্জনা নাই, ফ্রেশ খেজুর।
আচ্ছা, আর সুগারি কত?
সুগারি বিশ টাকা।
সাদা সব কিছু থাকবো না, যেটা রসালো না এটা এটা এমনি ইয়াটা, ওই যে সাদা যে আবরণটা,
বিশ। আর এমনি ছোট প্যাকেট নাই, ওই যে দশ কেজি না কয় কেজির প্যাকেট?
না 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 না, ছোট প্যাকেট ওগুলো ওই প্যাকেটটা হয় এগুলোর থেকে বাছাই করে প্যাকেট করে, কিন্তু খেজুর কিন্তু এটাই
রসের কারণে আবরণটা ইয়ে হয়েছে। আপনি একচল্লিশ টাকা দিয়ে, হ্যাঁ চল্লিশ টাকা মিলে
সুগারি কি একটা আইটেম নাকি আরো আছে?
কয় কেজি?
না, এটাই আমাদের এই ক্যাটাগরি। কিন্তু যাচ্ছে
এটা আজোয়া শেফা, চাইলে সব দোকানে পাবেন না ইনশাআল্লাহ।
ভালো আছে কিন্তু নাকি?
সব হাজিরা খেজুর কিনছে আলহামদুলিল্লাহ। কয় কেজি নিছেন?
দুই কেজি, এক কেজি, তিন কেজি।
কোনটা নিছেন? কোনটা?
মরিয়ম আর
এটা নিছেন? এটা?
মরিয়ম, আম্বিয়া,
হ্যাঁ। এই কি নাম আপনি দিচ্ছেন নাকি আসলে এই নাম?
ওইটা মরিয়ম।
এটা মরিয়ম, এটা।